আসসালামু আলাইকুম, আমি মিজান। আজকে একটা টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক, property নিয়ে মামলায় জড়াবেন না। কেন? আপনি property নিয়ে মামলায় জড়ালে আপনার কর্মক্ষেত্রে আপনি আর্থিকভাবে লুজার হতে পারেন। আপনি যদি একজন জব হোল্ডার হয়ে থাকেন, আপনাকে বারবার ছুটি নিতে হবে মামলার হাজিরার জন্য। আপনাকে এই মামলার যে ডকুমেন্টস প্রয়োজন হবে আদালতে উত্থাপনের জন্য, সেই ডকুমেন্টসগুলো সংগ্রহ করতে গিয়ে আপনি কিন্তু আপনার কর্মক্ষেত্রে প্রায়ই অনুপস্থিত থাকবেন। আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন, আপনার ব্যবসা প্রতিষ্ঠানটাকে আপনি সময় দিতে পারবেন না। অ্যাজে হবে কি, আপনি কাস্টমার হারাবেন। এই যে প্রক্রিয়াটার মধ্যে যখনই জড়াবেন, তখন আপনি কিন্তু ওভারঅল আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আপনার প্রপার্টির চেয়ে অনেক সময় দেখা যায় অনেক গুণ বেশি আপনি আর্থিকভাবে লুজার হয়ে যাবেন। আপনি দ্বিতীয় যে সমস্যাটিতে পড়বেন সেটি হলো আপনি শারীরিকভাবে এবং মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যাবেন। আপনি দিনের পর দিন হাজিরা দিতে গিয়ে আপনি কিন্তু ধৈর্য হারা হয়ে যাবেন। আপনার খাওয়া দাওয়া ঠিকভাবে হবে না, আপনার মানসিক কিন্তু স্ট্রেস আপনার ভিতরে চলে আসবে, আপনার কারো কথা শুনতে ভালো লাগবে না, আপনার কোনো কাজে কাজ মন বসবে না, আপনার ভিতরে সবসময় একটা প্রেশানি কাজ করবে যে এই মামলাটা কবে নিষ্পত্তি হবে, আপনি কবে একটি সুফল পাবেন। এই সুফল পেতে পেতে কিন্তু আপনি শারীরিক এবং মানসিকভাবে চরম বিপর্যস্ত হয়ে পড়ে। অনেক সময় অনেক সময় দেখেছি ডক্টরের শরণাপন্ন পর্যন্ত হতে হয়। চিন্তা করেছেন এটা কতটা নেগেটিভ প্রভাব পড়ে সামাজিক জীবনে, শারীরিক এবং মানসিক ক্ষেত্রে। তৃতীয় কারণটি হচ্ছে আপনি property রক্ষা করতে গিয়ে আপনি পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন। আপনি কখনো ভেবেছেন আপনার এই property রক্ষা করতে গিয়ে হয়তোবা কখনো সালিশদারের শরণাপন্ন হতে হবে, আদালতে শরণাপন্ন হতে হবে, মহুরির কাছে যেতে হবে, আইনজীবীর কাছে যেতে হবে বা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যেতে হবে। এই যেতে গিয়ে আপনার পরিবারকে আপনি কিন্তু সঠিকভাবে সময় দিতে পারবেন না, আপনার বাচ্চাদেরকে আপনি সময় দিতে পারছেন না, তাদেরকে আর্থিকভাবে সাপোর্ট দিতে পারছেন না, আপনার পরিবারের স্ত্রী রয়েছে বা প্যারেন্টস রয়েছে তাদেরকে আপনি প্রপারলি সাপোর্ট দিতে পারছেন না। ওভারঅল কিন্তু আপনি একটা বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন হচ্ছেন এবং একটা সময় পরিবারের কাছেও কিন্তু আপনি নেগেটিভভাবে তাদের কাছে আপনি চিহ্নিত হয়ে যাবেন। বড় কথা হচ্ছে আপনি property রক্ষা করতে গিয়ে আপনি কিন্তু আপনার পরিবার হারিয়ে ফেলছেন। যে পরিবারের জন্য আপনি property রক্ষা করবেন সেই পরিবার থেকে কিন্তু আপনি বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন। তাহলে আপনার জন্য আসলে সঠিক সিদ্ধান্ত কোনটি, আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে।
সর্বশেষ যে বিষয়টি আসে, আপনার প্রপার্টির অ্যাসে, আপনার ভ্যালু আপনি কি কখনো ক্যালকুলেশন করেছেন? আপনার প্রপার্টির ভ্যালু ধরুন দশ লক্ষ টাকা, আপনি মান্থলি আর্ন করছেন দুই লক্ষ টাকা প্রতি মাসে। আপনার এই প্রপার্টির পিছনে পাঁচ বছর, দশ বছর, বিশ বছর হতে পারে, আপনি তো আপনার জীবন দশা শেষ হবে না, আপনার পরবর্তী জেনারেশনকেও কিন্তু আপনি এই মামলায় একটা ঘানি তাদের কাঁধে দিয়ে গেলেন। তো দেখা যায়, আমার ব্যক্তিগত যদি একটা কথা বলি, আমার পরিবারের কথা বলি, আমার বাবার কথা, একটা প্রপার্টি নিয়ে মামলায় জড়িয়ে আমার বাবার কেরিয়ার শেষ হয়ে গেছে। তার জীবনের চাপতি জীবনে একটি সুন্দর একটি সময়, যে সময়টি আমাদেরকে গড়বে, আমাদের কেরিয়ার ডেভেলপমেন্টের জন্য, লেখাপড়ার জন্য সময় দিবে, সেইটা না করে মামলার পিছনে জড়িয়ে আমাদের পরিবারটা কিন্তু একটা সময় একদম নিঃশেষ হওয়ার মতো অবস্থা হয়েছিল। এমনকি যারা প্রতিপক্ষ ছিল তাদেরও কিন্তু একই পরিণতি হয়েছে। সর্বশেষ যেটা হয়েছিল, উভয় পক্ষ বসে একটা মিউচুয়াল করেছে, কিন্তু সেই মিউচুয়ালের যে রেজাল্ট তার চেয়ে বহু গুণ বহু গুণ আর্থিকভাবে কিন্তু লোজারার হয়েছি আমরা দুইটা পরিবার। এর চেয়ে আমি মনে করি প্র্যাকটিক্যাল গল্প আর থাকতে পারে না। তাহলে কি আপনি মামলায় যাবেন না? যাবেন, অবশ্যই যাবেন। আপনার অধিকার আপনি ফিরে পেতে আপনি অবশ্যই মামলায় যাবেন। কখন যাবেন? আপনি অভিজ্ঞ দুইজন আইনজীবীর শরণাপন্ন হবেন বা property সম্পর্কে যারা এক্সপার্ট রয়েছেন তাদের কাছে আপনি শরণাপন্ন হবেন। আপনার ডকুমেন্টসগুলো তাদেরকে দেখান, তাদের পরামর্শ নিন। পরামর্শ নেওয়ার পরে যখন আপনি মোটামুটি সুনিশ্চিত হবে যে এই প্রপার্টিতে আপনার অধিকার রয়েছে, আপনি অধিকার বঞ্চিত, তখন ভালো দুজন আইনজীবী বা ভালো আইনজ্ঞ যারা আছেন তাদের পরামর্শ নিয়ে আপনি আপনার অধিকার ফিরে পাওয়ার জন্য আপনি মামলায় যেতে পারেন। তবে একটা জিনিস ভুলে যাবেন না, সমঝোতায় সমাধান। উভয় পক্ষ বসে যদি সমঝোতায় আসতে পারেন, এটাই হবে আপনার জন্য সবচাইতে ভালো প্রতিকার। আমি সচরাচর দেখেছি যে property নিয়ে দুই পক্ষের মধ্যে যখন একটি বিবাদ পরিচালিত হয়, এটা কিন্তু নিকটাত্মীয় বা আপনার প্রতিবেশী, আপনি কিন্তু তাদের সাথে কোনো না কোনোভাবে সামাজিকভাবে বা রক্তের সম্পর্কে কিন্তু আবদ্ধ। সমস্যাটা হয় কি দেখুন, আপনার রক্ত সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়, প্রতিবেশীর সাথে সম্পর্ক কিন্তু আপনার ডিসকানেক্ট হয়ে যায়, যেটা পরবর্তী জেনারেশনের উপরেও কিন্তু এর নেগেটিভ প্রভাব পড়ে। সুতরাং আপনাকে ডিসিশন নিতে হবে, আপনি কারো প্ররোচনায় কি মামলায় জড়ালেন নাকি নিজের রাগ, ক্ষোভ বা ইগো থেকে মামলায় জড়ালেন, এই বিষয়টাকে আপনাকে ক্যালকুলেশন করতে হবে। এ ধরনের যদি পরিস্থিতি হয় অবশ্যই আপনাকে পরিহার করতে হবে এবং মামলায় জড়ানোর পূর্বে অবশ্যই আপনি ভালো একজন আইন বিশারক বা যিনি ভালো আইনজীবী রয়েছেন তাদের পরামর্শ নিয়ে আপনি আপনার প্রতিকারের দিকে এগিয়ে যেতে পারেন। property সম্পর্কে যদি আপনি আরও পরামর্শ পেতে চান, ক্রয়, বিক্রয় বা ভেরিফিকেশনের ক্ষেত্রে আমি আছি আপনার সাথে। স্মার্ট থাকুন, নিরাপদ থাকুন। bd property by Mizan আপনার সহযাত্রী।